মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং পেপার নিউজ পেপার মিডিয়ায় একটা ডিসপ্লে করা হয়েছিল যে রামেলাতে যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি দরুন আমাদের পৌরসভার ড্রেনেজ ডিপার্টমেন্টের মানে ফল্টের জন্য মেট্রো রেলের স্টেশনে জল ঢুকে গিয়েছে। এটা ব্যাপকভাবে প্রচার হয়েছে। আমাদের একটা প্রতিষ্ঠান, এদের প্রেজেন্টে যে ইন্সপেকশন হয়েছে সেই ইন্সপেকশনের রিপোর্ট আপনাদেরকে আমি কপিতে কপিতে দিয়েছি। এটা হচ্ছে তার কপি। আর এইটা হচ্ছে আমরা যেটা ফাইন্ড আউট করেছি বা ওরাও এগ্রি করেছে, এটা এটা হচ্ছে মেট্রোর একটা গার্ড ওয়াল, ঢুকতে গিয়ে ডান দিকে এই গার্ড গার্ড ওয়াল থেকে জল সিপেজ হচ্ছে।
প্রসঙ্গ ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বৃষ্টি এবং সেই বৃষ্টিতে সুড়ঙ্গে জল জমে ব্যাহত মেট্রো পরিষেবা। আর এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমে মেট্রো রেল প্রচার করেছে, ঘূর্ণিঝড় রেমালের সূত্রে হওয়া বৃষ্টিতে কলকাতা পুরসভার নিকাশি নালা ব্যবস্থায় গলদের জেরে টানেলে জল জমেছে। এহেন অভিযোগ ওঠা মাত্রই পুর এবং বড় ইঞ্জিনিয়াররা মেট্রো রেলের ইঞ্জিনিয়ারদের সঙ্গে জুনের দশ তারিখ যৌথ অনুসন্ধানে নামেন। পুরসভার অনুসন্ধানে দেখা গিয়েছে মেট্রো রেলের গাড়োয়াল চুইয়ে জল জমেছে। পুরসভার নিকাশি নালা ব্যবস্থায় কোনো গলদ ধরা পড়েনি। বৃহস্পতিবার একথা স্পষ্ট জানিয়েছিলেন মেয়র পরিষদ নিকাশি তারক সিং। রেমাল ঝড়ের সূত্রে হওয়া বৃষ্টিতে সুড়ঙ্গে জল জমার দায় নাকি পুরসভার নিকাশি নালা ব্যবস্থার ঘাড়ে ঠেলেছে মেট্রো, এই দাবি করলেন খোদ তারক সিং। পুরসভার গাফিলতি নেই দাবি করে অভিযোগ অস্বীকার মেয়র পরিষদের।
আমরা আমাদের এন্ডে আমাদের ড্রেনেজ পুরো চেক করে দেখে নিয়েছি, তাতে আমাদের কোনো ফল্ট নেই।
মেয়র পরিষদের আরও মন্তব্য, সুড়ঙ্গে জল জমার কারণ হিসেবে কলকাতা পুরসভাকে দায়ী করায় অপমানিত বোধ করেছে পুরসংস্থা। মেট্রো কর্তাদের প্রতি বৃহস্পতিবার তাঁর আর্জি ছিল, মেট্রো টানেলে জল জমার কারণে কলকাতা পুরসভাকে দায়ী করে সংবাদ মাধ্যমে প্রচার হয়েছিল, ঠিক সেভাবেই মেট্রো কর্তৃপক্ষ প্রচার করুক, কলকাতা পুরসভার কোনো গাফিলতি নেই।
তো আমরা এটা আশা রাখবো যে ওনারা যেরমভাবে প্রেস করে বলেছিল যেটা আমাদের জন্য হয়েছে, সেটা প্রেস করে প্রেস করে ওনারা বলে দিক যে এটা আমাদের পার্টে কোনো ফল্ট ছিল না, এটা আমি চাই।
বৃহস্পতিবার মেয়র পারিষদ নিকাশি তারক সিং এর এহেন আর্জির পরেই শুক্রবার পাল্টা সাংবাদিক বৈঠক কলকাতা মেট্রো রেলের। সিপিআরও কৌশিক মিত্র জানালেন, পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনে রেমালের বৃষ্টির কারণে জল ঢুকে যাত্রী দুর্ভোগ তৈরি হয়েছিল। কেন জল জমল খতিয়ে দেখতে গিয়ে ধরা পড়ে কলকাতা পুরসভার সুইপেজ লাইন দিয়ে জল এসে ফাটল দেখা গিয়েছে। এরপর দশই জুন যৌথ পরিদর্শনে দেখা গিয়েছে বহু প্রাচীন এক নিকাশি পাইপে পলি জমে ম্যানহল দেওয়ালের তিনটি লিকেজ দিয়ে জল দেওয়াল চুইয়ে মেট্রো স্টেশনে ঢুকেছিল।
কারণ নিশ্চিত হতেই সংস্কারের কাজে হাত দিয়েছে মেট্রো। তার দাবি, প্রশাসন সরকারি সংস্থাগুলোর সঙ্গে ভালো বোঝাপড়া, ভালো সম্পর্ক কলকাতা মেট্রোর, তাই পরিষেবা প্রদানে কোনো বিপর্যয় ঘটলে মোকাবিলা করতে পারে মেট্রো। মেয়র পরিষদ নিকাশি তারক সিং এর অভিযোগ উড়িয়ে সিপিআরও শুক্রবার দাবি করলেন, কলকাতা মেট্রোর তরফে পুরসভাকে দায়ী করে কোনো বিবৃতি দেওয়া হয়নি। এমনকি তারক সিং এর করা মন্তব্যের জবাব দেওয়ার এখতিয়ার তার নেই জানিয়ে কৌশিক মিত্র বললেন, যা বলা হয়েছে যৌথ অনুসন্ধানে উঠে আসা ফ্যাক্টস এবং ফিগার্সের ভিত্তিতে।
দশ তারিখে joint inspection with the K M C engineers, সেখানে দেখা যায় যে প্রাচীন, বহু প্রাচীন, মানে ধরুন আঠেরোশো কিছু বা উনিশশো সালের আর্লিতে একটা ওখানে সুয়ারেজ লাইন ছিল যেটাতে পলি পড়ে গেছে। সেইখান থেকে তিনটে ফাটল দেখা দিয়েছে বা তিনটে লিকেজ আমরা যদি বলি দেখা দিয়েছে ম্যানহোল ওয়াল থেকে। সেই ম্যানহোল ওয়াল থেকে ম্যানহোল ওয়ালে এই লিকেজ দেখা দেওয়ার ফলে এই ব্রিক যেটা ছিল সেখান থেকে জল সুইপ করে আমাদের মেট্রো স্টেশনে ঢোকে।
আপনারা প্রথমে দাবি করেছিলেন যে পুরসভার নিকাশি ব্যবস্থাকে একটা অবস্থা দাবি করেছিলেন যখন এই ঘটনাটা ঘটে। তারপরে যখন এই ঘটনা ঘটেছিল তার পরে পরেই আপনারা করেছিলেন,
না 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 আমরা কোথাও পুরসভাকে দায়ী পুরসভাকে দায়ী করি না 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 পুরসভাকে দায়ী করে কোথাও আমি আমার তরফ থেকে কোনো স্টেটমেন্ট আমি দিইনি অন্তত অ্যাজ সিপিআর।
পুরসভার নিকাশি অবস্থাকে দায়ী করেছিলেন।
না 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 কোথাও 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 অ্যাজ সিপিআরও আমি আবারও বলছি, আমরা কোনো স্টেটমেন্ট দিয়ে বলিনি যে পুরসভার জন্য এটা হয়েছে, নেভার।
সে তিনি জানিয়েছিলেন এটা মেট্রোর গাফিলতি।
আবার দেখুন মেয়র পরিষদ, আচ্ছা মেয়র পরিষদ বা কোনো পলিটিক্যাল ব্যক্তি কী বললেন সে নিয়ে আমি কোনো মন্তব্যই করব না। কী হয়েছে কী বলেছেন আমি জানিও না, বা আমার ও নিয়ে মন্তব্য করা আমার কোনো এখতিয়ার নেই। কিন্তু আমি যেটা বললাম, it is based on facts and figures, যে দশ তারিখে জয়েন্ট ইন্সপেকশন হয়েছে উইথ the municipality engineers, সেইখানে দাঁড়িয়ে সেই যে ছিদ্রগুলো সেগুলো নোটিসড হয়েছে। সেই ছিদ্রগুলো নোটিসড হওয়ার পরে তারপরে আমরা আমাদের কাজ শুরু করেছি।
ক্যামেরায় জনি প্রসন্ন নস্করের সঙ্গে খালেদ জামাল ও ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news.